Hello everyone, welcome back to my channel Koel Vlogs. তো এখন আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বিচে যাওয়ার উদ্দেশ্যে, রেডি হয়ে গেছি পুরো। তো চলো দেখতে থাকো বিচে গিয়ে কি কি করি। এখন আমরা যাচ্ছি সি বিচে স্নান করতে, ফটোশুট করতে। আর এই যে দেখো কত বড় জাহাজ, এই জাহাজের ভেতরেই কিন্তু আমার বিয়েটা হবে অনেক বড় করে, ঠিক আছে? এটাই কিন্তু আমার বিয়ের সেই জায়গা, তাই তো?
হ্যাঁ, এই জাহাজ দিচ্ছে নদীতে চলে না, সমুদ্রে চলবে না, এটা কি হবে?
না না, এটা হচ্ছে আমার জন্য স্পেশাল।
আচ্ছা,
হ্যাঁ,
সাত আট বছর আগে যখন এসেছিলাম দীঘায়, হ্যাঁ, তখন এটা নতুন নতুন তৈরি করে।
এটা হচ্ছে আমার বিয়ের জায়গা। হ্যাঁ, আমাদের এই জাহাজের মালিক কিন্তু ওই যে সাদা গেঞ্জি পরা।
তো বিচে যাওয়ার আগে কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি এই দোকানটাতে, কারণ এখান থেকে কিন্তু রাজ নেবে একটা গামছা। আমি সব কিছু এনেছি কিন্তু গামছা আনতেই ভুলে গেছিলাম। মেন কথা আমি ভেবেছিলাম আমি তোয়ালি আনবো, কিন্তু সেটার ব্যাগে আমি ঢোকাতে পারিনি, আসল কথা আমি ভুলে গেছি। তারপরে দাদা এখানে প্যান্ট দেখছিল, জারার প্যান্ট, বলছিল এটার দাম নাকি পঁচিশশো টাকা। তো তারপরে রাজ এখানে বলছিল যে আমি সব কিছু এনেছি কিন্তু গামছাটা আনতে ভুলে গেছি, তো এটা নিয়েই সবাইকে বলছিল। তো ওদিকে দাদারা তো প্যান্ট দেখছিল, কারণ বিচে যাওয়ার আগে ভেবেছিল এখান থেকে কিছু প্যান্ট কিনবে। তো এখানে এই যে যে গামছাটা, এই গামছাটাই কিন্তু রাজ নেবে। তো রাজের এটা পছন্দ হয়েছে, মনে হচ্ছে ঠাকুরনগর যাবে যেভাবে গলায় রেখেছে ও। তারপরে এখানে কিন্তু এখন পেমেন্টটা করে আমরা বিচে যাব। তাছাড়াও আরও অনেক গামছা দেখছিল, ওটা দেখাচ্ছিল হাতে যেটা রয়েছে কাকুরটা সে, কিন্তু রাজের ওটা পছন্দ হয়নি, রাজের হাতে যেটা রয়েছে সেটাই কিন্তু পছন্দ হয়েছে। আর এটা নিয়ে কিন্তু এখন বিচে যাব। তো এখানে আমরা এখন বিচে যাওয়ার জন্য পুরো রেডি। দাদারা ওখানে কেনাকাটি করছিল, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর এখানে শুভদা বলছিল স্কিন টোনের কথা, দাদা আমার থেকে ফর্সা সেটাই বলছিল। আর আমি বলছিলাম হ্যাঁ আমি তো কালো, প্রথম দিন আসতে না আসতে যতটুকু কালো ছিলাম তার থেকেও বেশি কালো হয়ে গেছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর এখানে হাঁটতে হাঁটতে কিন্তু আমরা new digha বিচে চলেও এসেছি। আমার কিন্তু সেই মজা হচ্ছিল, কারণ গ্রুপ মিলে এসেছি, মজা তো করতেই হবে। তো সেটা ভেবেই কিন্তু অনেক খুশি হয়ে যাচ্ছিলো মন, যে কখন বিচে যাব, কখন সবাই মিলে মজাটা শুরু করব। তো আস্তে আস্তে দেখি বাবা কত লোক, মানে যতবারই এসছি আগে এবার কিন্তু মনে হচ্ছে সব থেকে বেশি লোক। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে এত লোকের মধ্যে আমি নামবোটা কিভাবে। সত্যি কথা বলতে সবাই সেখানে আমরা বলদ হয়ে গেছি যে এত লোক, এখন আমরা কি করব। ভেবেছিলাম ফাঁকা থাকলে কিছু ফটো তুলবো সুন্দর সুন্দর, তাহলে বেশি ভালো লাগবে। তো এত লোকের মধ্যে তো আর ফটো তোলা সম্ভব নয়। আর ফোনটাও আমরা কার কাছে রাখবো যদি আমরা বিচে নামি, কারণ আমরা সবাই ভেবেছিলাম একসঙ্গে সমুদ্রে নামবো। এবার ফোনটা কার কাছে দেবো সেটাই আমরা ভাবছিলাম। তো যাই হোক, এবার কিন্তু আমরা বিচের দিকে নেমে দেখি কোথায় ফাঁকা পাই সেখানেই কিন্তু যাবো। এখানে আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আমি তো হাঁটতে হাঁটতে সামনেই যাচ্ছিলাম, কোথাও ফাঁকাই পাচ্ছিলাম না। এবার সামনেটা একটু ফাঁকা ছিল, সেখানে কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। কত ভিড় বাবা, আমি শুধু অবাকই হচ্ছিলাম এত মানুষ।
আর এই দিনটা ছিল কিন্তু পনেরোই আগস্ট, তাই নাকি বেশি লোক হয়েছে, মানে সবাই আর কি আলোচনা করছিল যে পনেরোই আগস্ট, তার জন্য রুমের ভাড়াও বেশি ছিল আর লোকজনও বেশি ছিল। তো তারপরে দেখলাম এই জায়গাটা প্রায় ফাঁকা আছে সামনের দিকটা, তো সেখানে কিন্তু চলে এসেছি। এখানে সবাই মিলে কিন্তু এখন কিছু ফটো তুলবো। আমার আগে কথা হচ্ছে আগে পরে স্নান করবো, আগে কিছু ফটো তুলে নেবো, কারণ ফটোটাই আমার কাছে মনে হয় বেশি ইম্পর্টেন্ট। তো এদিকে কিন্তু এখন আমি দাঁড়িয়ে পড়েছি, দাদা পোজ বলে দিল, সেইভাবেই কিন্তু দাঁড়ালাম। এখন কিন্তু দাদার ফোনে ফটোগুলো তুলবো, কিন্তু ফটোগুলো ভীষণ কালো হয়েছে, এমনিই কালো মানুষ, তারপরে ফটোগুলো বেশি কালো হয়ে গেছে, মানে আমাকে দেখাই যাচ্ছে না। তো যাই হোক, তারপরে কিন্তু এখান থেকে কিছু সুন্দর সুন্দর ফটো তুলে এখন কিন্তু আমরা সামনে যাব স্নান করতে। আর এখানে কিন্তু প্রচুর স্টারফিশ ছিল, মানে ভাবার বাইরে এত স্টারফিশ ছিল। আর এখানে দাদারা সবাই বসেছিল এর উপরে, কীভাবে বসেছিল ভগবানই জানে, বাইসেন্স পড়ে গেলে কি হবে। তো আমার তো বসতে ভয়ই লাগছিল, আমাকে বলেছিল বসতে, কিন্তু আমি ভয় আর বসিনি। আর এখানে দাদারা আর রাজ কী সব আলোচনা করছিল সেটা আমি জানি না। তো দেখো কেমন লোক, আমি শুধু লোকগুলোই দেখছিলাম যে সব লোক মনে হয় দীঘাতেই চলে এসছে। তারপরে দেখি হঠাৎ করে দাদা স্টারফিশ নিয়ে এসেছে, সেটা কিন্তু আমারও হাতে নিতে ভয় লাগছিল, প্রিয়াঙ্কারও হাতে নিতে ভীষণ ভয় লাগছিল। প্রিয়াঙ্কা বলছিল তুমি হাতে নাও, আর আমি বলছিলাম তুমি হাতে নাও। তো এই নিয়ে কিন্তু মারামারি করছিলাম দুজনে। আশা করি আমাদের মুখ দেখে বুঝতে পারছো কতটা ভয় লাগছিল। তো তারপরে কিন্তু এই যে যে দৃষ্টি দৃষ্টি বললো দৃষ্টি হাতে দিতে, তো ও কিন্তু খুব সুন্দর করে হাতে নিল, ওর একদমই ভয় লাগলো না, সেটাই আর কি দেখছিলাম, ওর বেশ মজাই লাগছিল। আর আমার তো হাতে নিতে ভীষণ ভয় লাগছিল, তো কি করে যে হাতে নিল ভগবানই জানে, কারণ আমার স্টারফিশ আমাকে আগেও অনেকবার দিয়েছে, আমার অনেক ভয় লাগে। তারপর এখানে দেখলাম একটা ঘোড়া রয়েছে, সেই ঘোড়ার পিছনে গিয়েই কিন্তু ফটো তুললাম আমরা দুজনে মিলে। তো ঘোড়াতে উঠতেও বলছিল, কিন্তু বললাম ভীষণ ভয় লাগে, শুধু শুধুই আর কি digha যাওয়া, শুধু একটু স্নানই করতে পারি, তাও আমি ঠিকভাবে করতে পারি না, আমার ভীষণ ভয় লাগে, ভাবি জলে আবার ভাসিয়ে না নিয়ে যায় আমাকে, তাহলে আর কাউকে দেখতে পারবো না আর কোনোদিন যদি মরে যাই, তো এই ভয়েই আর জলে নামতে পারি না। সবাই কিন্তু আমাদের রেখে চলে গেছে সামনের দিকে। এখানে আমি আর প্রিয়াঙ্কা রয়েছি, আর লিটন দা আর রাজ রয়েছে। আমাদের ছেড়ে ওরা কেউই যেতে পারছে না সামনের দিকে, কারণ আমাদের দুজনকে রেখে কিভাবে সামনের দিকে যাবে। তাছাড়া দাদা যারা এসছে সবাই কিন্তু সামনের দিকে চলে গেছে। আর আমি যেহেতু ভয় পাচ্ছিলাম সামনের দিকে যেতে, তাই একটু পরে আমাকে সবাই মিলে কিন্তু নিয়ে যাবে একদম সামনে। সামনে নিয়ে যাওয়ার পর কিন্তু সবাই একদম আমাকে ইচ্ছা করে ডুবে মেরে ফেলতে চেয়েছিল, তো ভাগ্যিস আমি মরে যাইনি। তো সেটা তোমরা দেখতেই পারবে কিছুক্ষণ পর, আমাকে ইচ্ছা করে সবাই মেরে ফেলতে চেয়েছিল, কারণ ওদের সহ্য হচ্ছিল না আমি এত ফটো তুলছি, ভিডিও তুলছি, ওরা তুলতে পারছে না, তো এটা দেখে ওরা সহ্য করতে পারছিল না। এরপরে তোমরা দেখতে পারবে এখানে জয়দা কী করলো। জয়দা কিন্তু পেছন থেকে একটা স্টারফিশ নিয়ে এসে আমাকে কিভাবে ভয় দিল, মানে সবাই আর কি আমার পেছনেই লেগেছে যে আমাকে কিভাবে ডিস্টার্ব করা যায়, মানে যেটাতে আমি বেশি ভয় পাই সেটাই কিন্তু আমাকে দিচ্ছিল। তো এরপরে তোমরা দেখতে পারবে আমাকে কিভাবে সবাই মেরে ফেলার চেষ্টা করে। ভাগ্যিস গাইস আমি বেঁচে গেছি, মানে আমাকে চাচ্ছিল জলে একদম ঠেসে ধরতে, কিন্তু আমি ইচ্ছা করে গায়ের শক্তির সাথে একদম উঠে যাচ্ছিলাম বারবার, তবুও কিন্তু একদম আমাকে চুবিয়ে ধরতে চেয়েছিল। সেটা একটু পরেই তোমরা দেখতে পারবে আমার সঙ্গে কি করেছে।
এখন আমাকে ডাকছে, দেখছে যে আমি যাচ্ছি না, তারপরে কি এখানে প্রিয়াঙ্কা আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কারণ প্রিয়াঙ্কা জানে আমি সামনের দিকে যাবো না। জোর করে টানতে টানতে দেখো কীভাবে আমাকে নিয়ে যাচ্ছে। আমি তো যেতেই চাচ্ছিলাম না, রাজকে বলছিলাম আমাকে নিয়ে যাও নিয়ে যাও, আমার ভয় লাগছিল ভীষণ। আমার সত্যি জলে প্রচুর ভয় লাগে, প্রচুর, ইয়ার কি না, সিরিয়াসলি আমার ভীষণ জলে ভয় লাগে। তো এবার দেখো এরপরে আমাকে, আমি যাবো না, আমাকে জোর করে টানতে টানতে নিয়ে গেছে। এবার তো ফেলেই দিল আমাকে ইচ্ছা করে, এবার তো আমাকে পুরো একদম ডুবিয়ে ফেলার চেষ্টা করছিল, কিন্তু আমি নিজের শক্তির সাথে আবার উঠে গেছি।
তো এদিকে আমাদের স্নান করা হয়ে গেছে, এখন কিন্তু আমরা যাচ্ছি রুমের দিকে গিয়ে ভালো করে স্নান করতে। পুরো মাথাটা তো পুরো বালি।
আর এদিকে কিন্তু জল বাড়ছিল, তাই আমরা বেশিক্ষণ স্নান করতে পারিনি। তাছাড়াও কিন্তু আমাদের সাথে একটা বাজে ব্যাপার হয়ে গেছে, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তাই কিন্তু আমরা সেইভাবে কেউই স্নান করতে পারিনি।
তো গাইস এগুলো হচ্ছে ব্যাপার, স্নান করতে করতে
আমাদের সঙ্গে একটা ব্যাপার হয়ে গেছে, সেটা পরে বলছি, আগে ফ্রেশ।
স্নান করতে করতে কষ্ট হয়ে গেছে। এই তোমার মাথায় কি?
বালি
হ্যাঁ, এটা আর্ট, এটা আর্টিস্ট।
কে দিয়েছে? বালি। আমরা এসছি, আমাদের কিছু খাওয়াইনি, কত বড় কিপটে।
এরা বালি নিয়ে খেলাখেলি করছে যে যারা দিতে পারে। হ্যাঁ,
আমরা তিনটে মেয়ে, এতগুলো ছেলে, আমাদের কিচ্ছু খাওয়াইনি।
তো তোমাদের তো বলছি স্নান করতে আইছি, কোনো টাকা পয়সা নিয়ে আইছি?
না, একটা কুলপি, একটা কুলপি। আরে বাগানে গেছে। কালো কিন্তু সবাই হয়ে গেছে।
তো এদিকে তো রাজের হাতে পায়ে ধরার পর রাজ এখানে কুলপি কিনতে চলে এসছে। তো রাজকে বলেছিলাম ছেলেদের দিলে হবে না, শুধু তিনটে মেয়ে আছে, তিনটে মেয়েকেই কিনে দিতে হবে। আর একদমই বিচ্ছিরি খেতে ছিল, আমার তো একদমই ভালো লাগেনি। তো এখান থেকে আমার মনে হয় আমাদের বাড়ির সামনে দিয়ে যেই কুলপি যায় সেটাই বেশি ভালো টেস্ট, এখানের কুলপি একদমই বিচ্ছিরি। তো যাই হোক, তোমরা তো দেখতে পেলে আমার মাথায় বালি ছিল, ওটা কিন্তু দিয়ে দিয়েছে শুভদা, বললো আর্টিস্ট। তো শুভদা কিন্তু ইচ্ছা করে বালি এনে পুরো আমার মাথায় দিয়ে দিয়েছিল, তার কারণে আমার মাথার ওরকম অবস্থা এখন বাড়ি। আর আমরা কিন্তু প্রথম দিন সেভাবে মজা করতে পারিনি, কারণ আমরা ভেবেছিলাম যে আমরা দিঘাতে পনেরো তারিখ সকালবেলা পৌঁছে যাব, কিন্তু যেহেতু সোদপুরে আন্দোলন চলছিল তাই কিন্তু আমরা সোদপুরে প্রায় পাঁচ ছ ঘন্টা দাঁড়িয়েই ছিলাম, পুরো একদম গাড়ি বন্ধ ছিল, তাই আমরা বসেছিলাম ওখানটায়। তো তার জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে কিন্তু সকাল প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে ফ্রেশ হয়ে আবার আমরা বিচে এসেছি, তার জন্যই আর কি গায়ে কোনো জোরই ছিল না। তো যাই হোক, তারপরেও কিন্তু আমরা সবাই মিলে এসেছিলাম বিচে, কারণ ভাবলাম যে দুদিনের জন্য এসেছি, কালকের দিনটা হাতে রয়েছে, একটু মজা করেই যাই। তারপর ওদিক থেকে দেখি দৃষ্টি আমাদের জন্য একটা ডাব নিয়ে এসছে, আমাকেও দিয়েছে, প্রিয়াঙ্কাকেও দিয়েছে, ছেলেরাই শুধু বাদ। আর ছেলেরা সেই দেখে কিন্তু আফসোস বোধ করছিল। অভিজিৎ দাদার মুখটা তোমরা একটু দেখো, অভিজিৎ দা বলছিল কেন মেয়েরাই শুধু খাচ্ছে, ছেলেরা কেন খাচ্ছে না। আর এখানে অভিজিৎ দা তো কেমন ভাব করছে। আর সত্যি কথা বলতে মানে ডাবটারও একদমই বিচ্ছিরি টেস্ট, পুরো একদম কি বিচ্ছিরি মানে বলার বাইরে। তার থেকে মনে হয় আমাদের কাছে ডাবটা বেশি ভালো। এখানে আর মুখ দেখেই বুঝতে পারছো কত বিচ্ছিরি। প্রথমে ভেবেছিলাম যে আমি আইসক্রিম খেয়েছি তার জন্য হয়তো এরকম টেস্ট লাগছে, পরে রাজ খেয়েও বললো যে না, ডাবটা সত্যি খারাপ, মানে বিচ্ছিরি টেস্ট। তারপরে কাকুটাকে বললাম যে এরকম কেন ডাবের টেস্ট, উনি কোনো উত্তরই দেয়নি। তারপরে কিন্তু এখানে আমরা সবাই মিলে এখন খাচ্ছি মাজা, আমি, প্রিয়াঙ্কার দৃষ্টি। তারপরে ওখান থেকে আরও খাবার কেনা হচ্ছিল, সাবান কেনা হচ্ছিল, যেহেতু মাথায় পুরো বালি ছিল।
তো এদিকে আমরা অটোতে বসে পড়েছি, আর এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে।